আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম অভিনন্দন। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে বর্তমান ব্রয়লার গ্রোয়ার কাজী কোম্পানির ফিডের দাম কত এবং কত টাকা এমআরপি দেওয়া আছে বস্তা রেট এবং কত টাকা দিয়ে নগদ বাকিতে ক্রয় করা যায়, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলতে পারেন যে ফিডের দামটা এবং ফিডের দামটা কেন বলে থাকে। আসলে অনেক নতুন খামারি আছে এবং অনেকেই জানতে চায় যে ফিডের দাম কেমন, কোন ফিডের কত টাকা মূল্য, এই জন্য আসলে এই ভিডিওগুলো করে থাকি। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার কাজির বাচ্চা এবং খাবারও কাজিরই। তো এই আমরা যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কত টাকা দিয়ে ক্রয় করা হয়, আর আপনাদেরকে প্রতিবারই কিন্তু বলা হয় যে খাবারগুলো আমরা সম্পূর্ণ নগদে ক্রয় করে থাকি, এর জন্য আমাদের দামটা একটু কম পড়ে। এখানে যে বস্তা রেটটা দেওয়া আছে আপনাদেরকে ভালো করে দেখা যায়, বস্তা রেটটা দেওয়া আছে দেখেন 3435 টাকা, এমআরপি দেওয়া আছে হলো 3435 টাকা। এটা হলো গ্রোয়ার ফিড। আপনার গ্রোয়ার, ফিনিশার, তারপরে স্টার্টার যে ফিডগুলো আছে সকল ফিডের ব্রয়লার একই দাম 3435 টাকা। আপনার হলো এটা হলো বস্তা রেট। সেক্ষেত্রে যদি আপনারা নগদ টাকা দিয়ে ক্রয় করেন, সেটা ডিলারের সাথে মনে করেন কথা বলে নগদ টাকা দিয়ে যে ডিলার যে টাকা বিক্রি করে, তবে আপনারা 3150 টাকার মধ্যে কিন্তু নগদ টাকা দিয়ে ক্রয় করতে পারবেন, যেগুলো কাজি ফিডটা আপনি নগদ টাকা দিয়ে ক্রয় করেন। আর বাকিতে আসলে ডিলাররা খাদ্য দিতে চায় না। এখন বর্তমানে বাকিতে ডিলাররা খুবই খাবার দেয়, হয়তোবা ভালো পরিচিত এবং ভালো খামার না হলে সহজে বাকিতে দিতে চায় না। নগদ ছাড়া এখন ব্যবসা ডিলাররা খুবই কম করে। তো তারপরেও যে খামারের সাথে যে ডিলারদের যেমন সম্পর্ক হয় তারা সেভাবে কিন্তু খাদ্য কিন্তু আপনার বাকিতে নিতে থাকে, সেটা সম্পূর্ণ ডিলার এবং খামারদের মধ্যে কথাবার্তা বলে ওটা নিতে হবে। আর নগদে আপনারা ক্রয় করলে 3150 টাকার মধ্যে আপনারা এই কাজি যে গ্রোয়ার ফিডগুলো আছে, অর্থাৎ ব্রয়লারের যে ফিডগুলো আছে, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তা আপনারা যারা খামারি আছেন কত টাকা করে ক্রয় করেন, কোন কোম্পানির ফিড খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুনরা যারা খাদ্য বিষয়ে জানতে চান, যারা ভিডিওগুলো দেখেন, যারা খাবার বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী যে কোনো বিষয়ে ভিডিও জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।